আসসালামু আলাইকুম। আমাদের পাগলা পুর্বপাড়া বৈরাগীবাড়ির এই খালপাড়ের এই রাস্তার ব্যাপারে আমরা যখন দেখতে পাইছি যে আমাদের খালপাড়, আমাদের খাল এই সামনেই খাল, এই খাল থেকে যে ময়লা আবর্জনা আমাদের রাস্তার উপরে উঠাইতো এবং আমাদের বিভিন্ন জায়গায় আমাদের খাড়া খত্র, তারপর হচ্ছে আপনার এই ময়লা পানি নর্দমা এইভাবে হয়ে আসছে। এখান থেকে প্রতিদিন প্রায় 2 থেকে 3 হাজার স্টুডেন্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গার স্টুডেন্ট এখান থেকে যাতায়াত করে। আমরা এই সুবিধা দেখে আমাদের বাদল মামা, তারপর হচ্ছে সাব্বির ভাই, তাদের সাথে আমরা আলোচনা করে, আরও মুরব্বী যারা ছিল তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের কুতুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মনির আলম সেন্টু সাহেবকে আমরা জানাই এবং উনি এখানে আসে, নিজে এসে এই রাস্তা দেখে এবং এই রাস্তার কাজ আমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে এই রাস্তার কাজ হবে। এর পরিপ্রেক্ষিতে আমাদের 4, 5, 6 নং ওয়ার্ডের মহিলা বা ইউপি সদস্য আমাদের সবার প্রিয় অনামিকা হক প্রিয়াঙ্কা আপা, তার কাছে এই দায়িত্ব দেওয়া হয় এবং উনি সুন্দরভাবে এই আজকে তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই রাস্তার কাজ শুরু হয়েছে। আমরা ধন্যবাদ জানাই কুতুবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেন্টু সাহেবকে এবং আমরা ধন্যবাদ জানাই আমাদের 4, 5, 6 নং ওয়ার্ডের মহিলা ইউপি সদস্য আমাদের অনামিকা প্রিয়াঙ্কা আপা এবং একই সাথে উনি আমাদের এই কুতুবপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হিসেবে কাজ করছেন। আমরা যখনই তরুণ সমাজ বা যুবক সমাজ যখনই তাদের কাছে গিয়েছি, আমরা যেই কোনো কাজের ক্ষেত্রে গিয়েছি, ওনারা তাড়াতাড়ি রেসপন্স করে আমাদের এই কাজ মানুষের কথা চিন্তা করে আমাদের দিকে তাকিয়ে এই কাজগুলো তারা দিতে সক্ষম হয় এবং ওনারা অবশ্যই আগ্রহের সাথে তারা এই কাজগুলো দিয়েছে। তো আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের আরেকটা দাবি, এই বালু ফালানোর পরে আমাদের এই রাস্তাটা যেন সুন্দরভাবে পাকা করে দেওয়া হয়, কারণ এই রাস্তায় যেহেতু বেকু ঢুকবে, আরো বড় বড় গাড়ি ঢুকবে, আমরা চাই যেন এই রাস্তাটা সুন্দরভাবে পাকা করে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।